এটা দেখতে পাচ্ছেন হলুদ বাতি জ্বলতেছে, কিন্তু সুইচ অন করলে লাল বাতি জ্বলতেছে না, কুকিং বাতিটা জ্বলতেছে না। এটা কিভাবে কি করলে এই সমস্যাটা সমাধান হবে? আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভিশন ব্র্যান্ডের 1.8 লিটার রাইস কুকার। এই রাইস কুকারটার যে সমস্যা সেটা হলো, এটার দেখতে পাচ্ছেন হলুদ বাতি জ্বলতেছে, কিন্তু সুইচ অন করলে লাল বাতি জ্বলতেছে না, কুকিং বাতিটা জ্বলতেছে না। এটা কিভাবে কি করলে এই সমস্যাটা সমাধান হবে সেই বিষয়টা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকবেন। আর এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ দোকানে বেচা বিক্রির অনেক চাপ, সেই জন্য আপনারা একটু লাইক কমেন্টস করবেন, ভিডিও ডাউন হয়ে গেছে, আর শেয়ার করে দেবেন অবশ্যই। এই ভিডিও দেখে অনেকেরই উপকার হবে এবং আপনাদের নিজেদেরও যদি রাইস কুকার থাকে, এই ভিডিও দেখে দেখে নিজে নিজেই কিন্তু এটা সার্ভিস করতে পারবেন। এখন আমি এটার নিচে দুইটা স্ক্রুপ আছে, এই দেখতে পাচ্ছেন, এটা এটা, এই দুইটা খুললেই হবে। ধরো এটা স্টার মাত্র হলেই হয়, যেহেতু আমার কাছে মেশিন আছে আমি এটা দিয়ে খুলবো। সরো, আপনারা স্টার মার্তলের সাহায্যে কিন্তু এই নাটগুলা খুলে নিতে পারবেন। এটা চাপ দিলেই কিন্তু এটা বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু একদম তেলাপোকা মরে আছে। তারপরে এই যে পুশ, এটাও কিন্তু ঠিক আছে। আসলে এটার কি সমস্যা, সেই সমস্যাটা আজকে আপনাদেরকে সমাধান করে দেখাবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজেই সার্ভিস করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে যে 3 লেগের একটা পুশ সুইচ আছে, এটা কিটকিট করে শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি প্রথমে এই সুইচটা চেঞ্জ করে দেখব। এটা চেঞ্জ করে যদি সমস্যা সমাধান হয় তাহলে হয়ে গেল, আর যদি সমস্যা সমাধান না হয় এটা কিভাবে আপনারা সমাধান করতে পারেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি এই যে এখানকার যে স্ক্রুপটা আছে সেটা খুলে নিব। এটা খোলা শেষ। তারপরে উপরের যে ইয়েটা আছে কানেক্টরটা, সেটা আমি মার্তুলের সাহায্যে চাপ দিয়ে খুলে নেব।
দুইটা নীল তারটা এটার উপরে দিতে হবে। এটা উপরে দেওয়ার পরে
এখন যদি কই যাচ্ছে ভয় করে
নিচের যে মাঝখানে দুইটা আছে, নিচে একটা উপরে একটা, এটা বাদ যাবে, এটাতে দেওয়া লাগবে।
ওই তো যে চোর তার ঘরে যে চোর না তারই দোষ হয়, এটা বাস্তব,
তারপরে যে ফুটাটা দেখতেছেন এটা এর ভিতরে দিতে হবে।
এটাই বাস্তব।
এখন এটা লাইন দিয়ে চেক করব, দেখি সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন লাইন দেওয়া হয়েছে। এখন সিরিজ বাতিটাও কিন্তু জ্বলতেছে। রেখে দাও। এখন সুইচ অন করলে কিন্তু লাল বাতি জ্বলতেছে। এখন হলুদ বাতি, এটা আমি উল্টাইনি। দেখতে পারতেছেন যে রাইস কুকারটা এখন অন করলাম, দেখেন লাল বাতি জ্বলতেছে, ছেড়ে দিলাম, আবার কিন্তু হলুদ বাতি জ্বলতেছে। এই পুশটা এমনিতেই ভালো দেখা যাচ্ছে, কিন্তু এর ভিতর থেকে সমস্যা আছে, যে কারণে হচ্ছে না। এই হলো আজকের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই সমস্যা যদি হয় তাহলে আপনারা বাজার থেকে এই পুশ কিনে নিয়ে নিজে নিজেই কিন্তু এই ভিডিও দেখে লাগাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।